সত্য সুন্দর সঠিক মত হোসাইনিয়া তরিকার চলার পথ।
যে হোসাইনিয়া তরিকার উদ্যোগে আয়োজিত প্রতিটি মাহফিলে বিশেষ এই অনুদানটা করা হয়ে থাকে, যেটি আমার অত্যন্ত পছন্দের। কারণ আমি কখনো দেখিনি যে কোনো মাহফিলে বিশেষ কোনো এরকম অনুদানের আয়োজন করা হয়। গরিব দুঃখী অসহায় যারা আছেন তাদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের হাতে কিছু হাদিয়া তুলে দেওয়া হয়, যেন এই টাকাটা দিয়ে স্বল্প পরিসরে সে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তো এই বিষয়টা আমাকে অত্যন্ত আনন্দিত করে। আমি দোয়া করি আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি যিনি আছেন সৈয়দ মোহাম্মদ মনির হোসেন মাদ্দাজিল্লাহুল আলিয়া, তার এই শুভ কাজ যেন সব সময় ধারাবাহিকভাবে অব্যাহত থাকে। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়ুন আমিন। এই পর্যায়ে হোসাইনিয়া তরিকা উদ্যোগে আয়োজিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল দোয়া মাহফিলের অনুদান পর্বে প্রথমে যার নাম ঘোষণা করব তাকে স্টেজের ডান পাশে আনার জন্য অনুরোধ করছি। বানু বেগম, বানু বেগমকে অনুদান গ্রহণ করার জন্য আহ্বান করছি। অনুদান প্রদান করছেন আমাদের সভাপতি সাহেব, প্রধান বক্তা এবং বিশেষ বক্তা, সাথে সৈয়দ মিন্টু ভাইকে সাথে থাকার জন্য আহ্বান করছি। অনুদান প্রদান করছেন বানু বেগম। সকলে বলি মারহাবা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে সদকে জারি হিসেবে কবুল করে নিক। তারপর আসবে রোজিনা, সকলে বলে মারহাবা। তারপর আসবে জান্নাত, জান্নাত। তারপর আসবে মুক্তা আক্তার, সকলে বলে মারহাবা। তারপর আসবে মাহি আক্তার, সকলে বলে মারহাবা। তারপর আসছেন রহিমা আক্তার, সকলে বলি মারহাবা। তারপর আসবে মোহাম্মদ কামরুল হাসান রনি। তারপর আসছেন শরীফ মিয়া। তারপর আসবে মোহাম্মদ কাউসার, মোহাম্মদ কাউসার, তাকে প্রতি বছরই হুজুর স্নেহধন্য হিসেবে দিয়ে থাকেন, মাশাআল্লাহ। তারপর আসবে মোহাম্মদ জসিম, সকলে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই অনুদানকে কবুল করুক, নাজাতের উসিলা হিসেবে কবুল করুক। সম্মানিত সভাপতি মহোদয় তার পরিবার, সন্তান এবং পিতামাতার জন্য এটি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নিক, সকলে পড়ুন আমিন।